হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 12 থেকে 6 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব। তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, কোয়েশ্চেন নাম্বার 1 কি বলেছে? Discuss Kautilya's views on the role of the king and the state in ancient administration. ঠিক আছে, এনশিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশনে রাজার যে আর কি রোল বা ভূমিকা, সেই ব্যাপারে কৌটিল্য তার নিজের যে অভিমত দিয়েছে সেটা এখানে জানতে চেয়েছে। অর দিয়ে এটা ভেবেও আসতে পারে যে কৌটিল্যর সপ্তঙ্গ তত্ত্ব বা সপ্তঙ্গ থিওরি। ঠিক আছে, Question number 2, analyze the principal administrative features of Akbar's Mughal administration. আকবরের সময়কালে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ফিচার্স ছিল সেগুলো কি কি? Question number 3, explain the main provisions and significance of the Government of India Act 1935 regarding the provincial and federal structure. 1935-এর যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট ছিল সেখানে মানে সেই আইনটার তাৎপর্য কি বা ওখানে কোন কোন বিষয়গুলোর উপর আলোকপাত করা হয়েছিল। ঠিক আছে, Question number 4, describe the composition and function of the Union Public Service Commission বা UPSC। ইউপিএসসির মানে ইউপিএসসির যে গঠন এবং এর যে ফাংশন বা কার্যাবলী সেগুলো কি কি। Question number 5, discuss the role of the West Bengal Public Service Commission in state administration. যে ওয়েস্ট বেঙ্গল যে পিএসসি আছে তো তার যে রোল বা তার ভূমিকা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন সেটা কতটা মানে ভূমিকা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনে সেটা এখানে বলেছে। Question number 6, briefly outline the main steps in the formulation and passage of the budget in the Indian Parliament. Indian পার্লামেন্টে এই যে বাজেটের মানে বাজেট যে উত্থান বলো বা এটার যে পাসের যে পদ্ধতি যে প্রসেস সেটা কি, সেটা বিভিন্ন স্টেপগুলো এখানে বলেছে। Question number 7, discuss the composition and function of the estimate committee of the parliament. ঠিক আছে, এস্টিমেট কমিটি হচ্ছে সব থেকে মানে বেশি মেম্বারযুক্ত কমিটি এবং এখানে মানে এই কমিটির যে কম্পোজিশন মানে গঠন এবং এর কার্যাবলী কি কি। Question number 8, explain the role of the Comptroller and Auditor General, যেটাকে হচ্ছে ক্যাগ বলে শর্টে, as the guardian of the public purse. ঠিক আছে, তো ক্যাগের রোলটা কি, এর যে ভূমিকা সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই কোয়েশ্চেনটা তোমরা অবশ্যই কিন্তু রেডি করে যাবে এই কোয়েশ্চেন নাম্বার 8টা। তো এই ক্যাগটা কিন্তু বেশ অনেকগুলো এক্সামে আসে, মানে যেখানে এই সিলেবাসটা রয়েছে তোমরা এটা অবশ্যই দেখে যাবে। আচ্ছা, Question number 9, write a short note on the function and importance of the Prime Minister's Office, PMO, Prime Minister's Office, এর যে ফাংশন এবং এর ইম্পর্টেন্স কি। Question number 10, describe the structure and functions of the Central Secretariat. ঠিক আছে, কেন্দ্রীয় সভার যে আর কি এর স্ট্রাকচারটা এবং এর ফাংশনটা।
Question number 11, discuss the key functions of the state secretary, ওটা ছিল সেন্ট্রাল, এটা স্টেটের, in policy making and execution. Question number 12, analyze the significance and challenges of district administration in a developing country like India. তো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কি ভূমিকা রয়েছে মানে ইন্ডিয়ার ডেভেলপমেন্টে। Question number 13, briefly discuss any two major administrative reforms introduced in India post-independence. 1947-এ ইন্ডিয়ার যখন ইন্ডিপেন্ডেন্স আর কি হলো, মানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স কোন কোন রিফরমেশন বা কোন কোন এরকম সংস্কার করা হয়েছিল যেগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে বলতে পারো যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফরমেশনের জন্য যেগুলো ভীষণ ভালো আর কি ফল দিয়েছিল বা যেগুলো হচ্ছে খুব কার্যকরী হয়েছিল, এরকম কিছু রিফরমেশন এখানে চেয়েছে। কোয়েশ্চেন নাম্বার 14 হচ্ছে analyze the generalist specialist debate in the context of administrative efficiency. Generalist specialist debate. Question number 15, explain the concept and significance of the Citizens Charter in improving public service delivery. Question number 16, discuss the role of e-governance in bringing transparency and efficiency to Indian administration. এখানে যে ই-গভর্নেন্সের কি ভূমিকা রয়েছে। টোটাল তোমাদের এই 16খানা কোয়েশ্চেন পেপার 12 থেকে রাখা হয়েছে 6 মার্কসের জন্য। তোমরা কিন্তু শুরু থেকে একবার দেখে নাও, প্রত্যেকটা কোয়েশ্চেনই ভীষণ ইম্পর্টেন্ট। আর এখানে একটা কোয়েশ্চেনও কিন্তু রিপিট হয়নি, তোমরা দেখে নিতে পারো। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা পরে তোমরা হচ্ছে ধীরে ধীরে সমস্ত কোয়েশ্চেন্সগুলো নোট ডাউন করে নিতে পারো। ঠিক আছে, তোমরা দেখে নাও একবার। টোটাল এখানে হচ্ছে 8খানা কোয়েশ্চেন রয়েছে, আর এখানে টোটাল হচ্ছে বাকি 8খানা এখানে রয়েছে। ঠিক আছে, প্রত্যেক কটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের পেপার 12-এর 6 মার্কসের জন্য। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এখানে তোমাদের জন্য অলরেডি কিন্তু কোর্স ফিও হচ্ছে প্রোভাইড করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা এই নাম্বার দুটোর মধ্যে একটা নাম্বারে কল করে সব জানতেই পারবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.